তার প্রতিবাদে ফটিকছড়ি উপজেলা বিএনপি, নাজিরহাট পৌরসভা বিএনপি এবং ফটিকছড়ি পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল সকল অঙ্গ সংগঠনকে তারা দিচ্ছেন, সবাই অনেক কষ্ট করছেন, সবাইকে কৃতজ্ঞতা পাই। এখন আপনারা একটু কিপ সাইলেন্ট, কথা শুনুন। আজকে সবাইকে বক্তব্য দিতে পারি না বলে দুঃখিত। শুধু আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের এই সভার সভাপতি, আমাদের মাটি মানুষের নেতা, মাটি মানুষের নেতা, আমাদের সবারই প্রিয় নেতা, আমাদের ফটিকছড়ি বিএনপির আহ্বায়ক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার আপনাদের উদ্দেশ্য যা কিছু বলবেন সেটা আপনারা সুন্দরভাবে শুনবেন, এই অনুসারে আপনারা চলাফেরা করবেন। এই অনুসারে আপনাদের আজকের এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করবেন। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ
ঠিক আছে, হাঁসে
জাতীয়তাবাদী দলের নেতাকর্মী,
আর কিনে খাঁচা পাইছেন মুকুল।
অন্যান্য আমাদের যে সমস্ত অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, তাদের নেতাকর্মী, ফটিকছড়িবাসী, ফটিকছড়ি থানার দায়িত্বরত পুলিশ, প্রশাসনিক কর্মকর্তা এবং আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটা জিনিসকে সামনে রেখে, সেটা হচ্ছে
দান বাক্স।
স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচারকে হটাতে গিয়ে, স্বৈরাচারকে উৎখাত করতে গিয়ে আমাদের ছাত্ররা যে আন্দোলনের সূচনা করেছিল, পরবর্তীতে যে আন্দোলন একটা পূর্ণতায় রূপ পেয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনার উৎখাতের মাধ্যমে, আমরা তাদের স্মরণে আজকে এই মিছিল করছি, এই সমাবেশ করছি। আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমাদেরই সন্তান, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরম করুণাময় আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন।
যারা আহত হয়েছে, হাজার হাজার নেতাকর্মী, ছাত্র, আমাদের অনেক নেতাকর্মী, অন্যান্য সহযোগী আমাদের যে সমস্ত দলরা রয়েছে তাদের নেতাকর্মী, আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। পরম রব্বুল আলামিন ওনাদেরকে দ্রুত সুস্থতা দান করুন।
আমিন।
তারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে একটা ইতিহাস রচনা করেছে, যে ইতিহাস একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য, নতুন স্বাধীনতার জন্য তারা রচনা করে গেছে। আমরা বাংলাদেশের মানুষের এই স্বাধীনতাকে সম্মান জানানোর জন্য আগামী দিনগুলোতে যেন এই অর্জনকে আমরা ধরে রাখতে পারি, তার জন্য আজকে আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের যথাযথ ভূমিকা পালন করুন। আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে, আমি কদিন আগেও উপজেলা কমপ্লেক্সে এই কথাগুলো বলেছিলাম, আজকেও নতুন করে বলছি। হঠাৎ করে অনেকেই আমরা
Sebe ikkana. Tarik na. Ma itu loi.
আপনাদেরকে একটা অনুরোধ করেছিলাম, কোনোভাবেই এই অর্জনকে এবং এই আন্দোলনকে সূচনা করে যে প্রেক্ষাপট রচিত হয়েছে, সে প্রেক্ষাপটকে পুঁজি করে কেউ যেন আবার চাঁদাবাজি না করে, অপহরণ না করে, হুমকি ধমকি না করে। যদি করে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমাদের নিজেদের মধ্যে হয়, তারা যদি আমাদেরও কোনো নেতাকর্মী হয়, আমি আজকে এখানে ঘোষণা করছি, যদি আমাদের কোনো নেতাকর্মী কোনো রকমের আমাদেরকে বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি পরিষ্কার ভাষায় বলেছেন, কোনো রকমের বিশৃঙ্খলা সহ্য করা হবে না, চাঁদাবাজি, কোনো রকমের অবস্থার সুযোগ নেওয়া, অপহরণ করা, এগুলো করা যাবে না। আমি একটা কথা বলেছি, এই কাজ হচ্ছে থানার, এই কাজ হচ্ছে পুলিশ প্রশাসনের। পুলিশ প্রশাসনকে আমরা সহযোগিতা করব, 100-র মধ্যে 100 ভাগ সহযোগিতা করব, কিন্তু পুলিশের যে কাজ, পুলিশের কাজকে পুলিশকে আমরা করতে সহায়তা করব সবাই। পুলিশ যেন কোনোভাবেই মনে না করে যে তারা অবহেলিত বা তাদের কোনো সমস্যা করেছি আমরা, সেরকম যেন কোনো রকমের ফিলিংস না হয়। পুলিশ প্রশাসন যদি তার কাজ না করে, তাহলে একটা স্বাভাবিক অবস্থা অতি দ্রুত এখানে আসবে না। পুলিশের মধ্যে যারা অন্যায় করেছিল, তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার দায় দায়িত্ব প্রশাসনের, আমাদের না। কিন্তু বেশিরভাগ পুলিশ সদস্য আমাদের, তারা কিন্তু দেশের জন্য কাজ করে। সুতরাং আমি ঘোষণা করছি, এই থানার সামনে দাঁড়িয়ে ঘোষণা করছি, কোনো রকমের পুলিশ প্রশাসনের সাথে অসহযোগিতামূলক, অসৌজন্যতামূলক যদি আচরণ করা হয়, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
ফটিকছড়িতে কোনো ধানের শীষের প্রার্থী আছে? সেই নেতা। একই তাল। ও ভাই। ভাই। ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। ফটিকছড়ির মাঠে। বাহার ভাইয়ের ঘাঁটি।
আমাদের যে প্রশাসন আছে, আমরা চাই প্রশাসন ঠিকমতো কাজ করুক। একটা ক্রান্তিকাল চলছে, একটা স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচারের যে বীজ, সেটা বিস্তীর্ণ এলাকা জুড়ে বিস্তীর্ণ প্রশাসনের বিভিন্ন শাখায় ছড়িয়ে গেছে, এমনকি গ্রামে গঞ্জে পর্যন্ত তারা তাদের বীজ রোপণ করেছে। গণতান্ত্রিক কোনো অধিকারকেই কোনোদিন জনতার হাতে দেয়নি। এখানে যারা উপস্থিত আছে, যদি বলি হাত তোলেন, তাহলে বলবে, দেখা যাবে যে কোনো রকমের ভোটের অধিকার তারা পায় নাই। অতীতে কবে কবে ভোট দিয়েছে তারা জানে না। বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে, তারা কবে ভোট দিয়েছে বা আদৌ ভোট দিতে পেরেছে কিনা সেটা জানা নাই। তারা তাদের